সিরাজগঞ্জের তাড়াশে তালম ইউনিয়নের বিএনপি মনোনীত জাতীয় সংসদ সদস্য প্রার্থী ভিপি আইনুল হকের ধানের শীষের ভোটের প্রচারণায় মিছিল অনুষ্ঠিত। তালম ইউনিয়নের চার, সাত ও আট নং ওয়ার্ডের উদ্যোগে ধানের শীষের বিএনপি মনোনীত প্রার্থী ভিপি আইনুল হকের ভোটের প্রচারণা করেন। এ সময় বিশাল ধানের শীষের একটি মিছিল নিয়ে তালম ইউনিয়নের মেন মেন সড়ক ও গুলটা বাজার এলাকায় প্রদক্ষিণ করেন। ভোটের মিছিল শেষে একটি সমাবেশ কর্মসূচি করেন। এ সময় উপস্থিত ছিলেন তালম ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সম্পদ, ইউনিয়ন কৃষক দলের সভাপতি ইউনুস আলী বাবু, ইউনিয়ন যুবদলের অন্যতম সদস্য হাবিবুর রহমান হাবিব, তালম ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মোন্নাব আলী, ইউনিয়ন জিয়া মঞ্চের সদস্য সচিব আব্দুল মমিন, ইউনিয়নের তরুণ ছাত্রনেতা এম আবু হুজাইফা তোহা সহ চার, সাত, আট এর আংশিক বিএনপির নেতৃবৃন্দ।
তারুণ্যের প্রথম ভোট, হিন্দু মুসলিম ভাই ভাই। আমি জামাতের আমির মানিকাকে জানেন, দেলোয়ার হোসেন সাঈদীকে। তিনি চট্টগ্রাম বক্তব্য দিতে গিয়ে বক্তব্যের মধ্য দিয়ে বলেছিলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই চট্টগ্রাম কালুরঘাট থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, এই জন্য স্বাধীনতার ঘোষক বলে গণ্য করা হয় শহীদ জিয়াউর রহমানকে। কিন্তু আজকে
নারী শিক্ষা, নারী শিক্ষার যে ব্যবস্থাটা আছে, বেকার ভাতার কথা আছে, আর অন্য দলটা তাদের কি আছে, অস্ত্র হচ্ছে জান্নাতের টিকিট আর নয় জাহান্নাম। তার মানে তাদের দেশ নিয়ে কোনো পরিকল্পনা নাই, দেশের জনগণকে নিয়ে তাদের কোনো পরিকল্পনা নাই। তারা ধর্ম দিয়ে আমাদের মধ্যে বিভেদ তৈরি করতেছে, হিন্দু মুসলিম মুসলমানের মধ্যে তারা শত্রুতা তৈরি করতেছে। এই শত্রুতাকে আমরা গ্রহণ করব না। আমরা বারো তারিখে ভোটের মাধ্যমে সকলকে বুঝিয়ে দিব, বাংলাদেশের বিএনপিকে প্রতিষ্ঠা করবো এবং বাংলাদেশে এটাই প্রমাণ হবে যে ধর্ম অন্ধ লোক না, বাংলাদেশের মানুষ ধর্ম অন্ধ না। সকলেই যে যার যার ধর্মকে পছন্দ করবে, ধর্ম পালন করবে, অন্য ধর্মকে সম্মান করবে। কোনো ধর্মের বিপক্ষে আমরা কোনো কথা বলতে পারি না। ধন্যবাদ সবাই।
সিরাজগঞ্জের তাড়াশে তালম ইউনিয়নের বিএনপি মনোনীত জাতীয় সংসদ।